আজ শিলিগুড়ি থানায় এফআইআর দায়ের করলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। এদিন মঙ্গলবার শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ শিলিগুড়ি থানায় ফার্মাসিউটিক্যাল স্যালাইনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। এক্ষেত্রে প্রসঙ্গ, মেদিনীপুরের প্রসূতি মৃত্যুর ঘটনার পরবর্তী পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল স্যালাইন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের মানুষ। উক্ত ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন শিলিগুড়ি থানায় এফআইআর দায়ের করেছেন বিধায়ক শংকর ঘোষ।
সরকার শব্দ চয়নে অসাধারণ। দেখবেন, এর গতকাল আমি ইকো সেন্সিটিভ জোন নিয়ে বলেছি, ওটাও ওনারা বলেছেন প্রপোজড, এখানে বলছেন রেস্ট্রিক্টেড। এবার একটা ব্ল্যাক লিস্টেড যাকে নিয়ে প্রশ্ন উঠেছে, তাহলে সেই স্যালাইনকে এইভাবে ব্যবহার করার অনুমতি দেওয়া মানে মৃত্যুকে ডেকে নিয়ে আসা। আর এই ক্ষেত্রে আমি বলবো যে এই স্যালাইন প্রসূতি মাকে মৃত্যু না, হত্যা করেছে। ফলে এই ধরনের ক্রিমিনাল অফেন্স, তার বিরুদ্ধে আইনগত যা যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা যাতে হয় তার জন্য আজকে এই প্রাথমিকভাবে এফআইআর করলাম। পরবর্তীকালে নিশ্চিতভাবে আমি আমার বিরোধী দলনেতা শুভেন্দুদার সাথে কথা বলে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সেটা আপনাদের সামনে জানাবো।